তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পরে। তো তোমরা জানো সেদিনকে লাইভ করেছিলাম আমাদের বাড়িতে অনেক বড় একটা সমস্যার কারণে আমি কোথাও যেতে পারিনি, ভিডিও দিতেও পারিনি। আর সেরকম আমাদের পূর্ব মেদিনীপুরে সেরকম কোনো ভিডিও ছিলও না, মানে কম্পিটিশান আরও ছিল না। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে কোথায় চলে এসেছি, কী ব্যাপার, সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। চলো পুরোটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি ROLAND মিউজিকের গোডাউনে। তো ROLAND মিউজিকের এখানে চলো কাছে গিয়ে দেখাচ্ছি। বর্তমান দেখতেই পাচ্ছ ROLAND মিউজিকের গোডাউনে পৌঁছে গেছি। এখানে কাজ চলছে সব রকমের। আর সামনে এখানে ব্যাস রাখা আছে, ওটা আগের ব্যাস। আর চলো পুরোটা দেখতে থাকো, আর কি কি সেটা নতুন হয়েছে না হয়েছে, কবে টেস্টিং হবে, সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরবো এবং জানাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা চলো তোমাদেরকে সবটা দেখাই, আর দেরি করবো না। বর্তমানে একটা বেজে গেছে অলরেডি, ভিডিও দিতে দিতে আরও লেট হবে। চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কিসের জন্য এসেছি না এসেছি সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর তোমরা জানো ROLAND মিউজিকের একটা ডবল সেটা বি ক্যাবিনেট থেকে তৈরি হয়ে চলে এসেছে, সেটাই ফিটিং চলছে। চলো পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে ROLAND মিউজিকের নতুন বেস, লেখার স্টাইলটাও চেঞ্জ করেছে। চলো কাছে গিয়ে দেখাই। ডবল সেট আপ একদম, আটখানা বেস আটখানা মিট, ঠিক আছে। তো চলো পুরোটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আগের থেকে অনেকটাই ইউনিক লাগছে। চলো পুরোটা দেখতে থাকো। আর এইদিকে বাদবাকি পুরাতন আগের আগের যেগুলো ছিল, হুম সিঙ্গেল বেস টু বেস সবটাই রাখা আছে এদিকে। আর বাদবাকি ওইদিকে নতুন মিট দেখতেই পাচ্ছ। আর বেসটা দেখো কত সুন্দর লাগছে। আর চলো আর মিটগুলো দেখাই, মিট বক্সগুলো নতুন করে নিয়ে এসছে। তো চলো পুরোটা দেখতে থাকো। আর এইদিকে আছে চারখানা নতুন ব্যাস, আর ওইখানে উপরে আছে চারখানা নতুন ব্যাস। আর ওইদিকে মিটগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। চার চার আটখানা মিট আছে, নতুন মিটগুলো মিটগুলোও নতুন। আর মিটের লেখাগুলো একদম সেম করেছে বেসের স্টাইলের, একদম ইউনিক, দেখতেই পাচ্ছ নতুন একদম বি ক্যাবিনেট থেকে তৈরি হয়ে চলে এসেছে। বি ক্যাবিনেটের লোগো দেখতে পাচ্ছি না, আর জিজ্ঞেস করছিলাম বি ক্যাবিনেট বলছে। তো চলো পুরোটা দেখতে থাকো।
আগেকার যে মিট ছিল সেই মিটের উপরেই দেখানো করানো।
একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আর বন্ধুরা এইদিকে সব মোটামুটি কাজ বাজ চলছে, র্যাক বক্সগুলো নতুন কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকেও র্যাক আছে, টু বেস আছে, সিঙ্গেল বেস আছে, যেটা তোমাদেরকে বললাম একটু আগে। আর এইদিকে দেখছো সব কাজ বাজ চলছে র্যাকের, র্যাক বক্সে কাজ বাজ চলছে। আর এই রুমটায় মেশিন সেট আপ আছে, দেখতে পাচ্ছ এখানে মেশিন সেট আপ আছে। এই দিকটাও মেশিন সেট আপ আছে, দেখতেই পাচ্ছ। আর এই দিকটায় নেম প্লেট দেখতেই পাচ্ছ, সেই বিখ্যাত নেম প্লেট ROLAND music দেখতেই পাচ্ছ। এইদিকে র্যাক বক্সগুলো সব কাজ চলছে। আর এইদিকে র্যাক বক্সগুলো কাজ হয়ে গেছে অলরেডি। আর র্যাকের এক নতুন কালার মনে হয় দেখতে পাবো, ঠিক বলতে পারছি না, কালার চলছেও। তো চলো পুরো যবে টেস্টিং হবে আবার তোমাদেরকে ভিডিও দিয়ে দিব, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এদিকে কালার চলছে র্যাকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ ROLAND মিউজিকের এইদিকে কিছু মাইক রাখা আছে, এখানেও রাখা আছে। আর এই বেস চারটা নতুন, ওইখানে বেস চারটা নতুন, তোমাদেরকে দেখিয়েছি অলরেডি। আর সবটা তোমাদেরকে জানিয়ে দিব কবে টেস্টিং হবে, কোথায় হবে না হবে, সব জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।